নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকের পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খামারগাছি মুক্তাপুর তাল পুকুর। আজকে বৃহস্পতিবার, তারই কি রেজাল্ট আপনাদের সিট নাম্বার বলে নেট দেখাবো। এখন বাজে আপনার চারটে বাজতে পাঁচ। সারাদিনের কি রেজাল্ট আপনাদের জানাবো। যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। তো আপনার ভিডিওটা পুরো দেখবেন আশা করি। আপনারা দেখুন, দেখি কোন সিটে কি মাছ পেয়েছে সবটাই আপনাদের বলবো। যদি আপনারা আসেন অবশ্যই খোঁজখবর নিয়ে আসবেন, আমার কথাই নয়, আপনার নিজের সিদ্ধান্তই চূড়ান্ত, একমাত্র আপনি সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন, আমার কথায় কেউ আসবেন না। আপনি আসবেন যখন আপনার সিদ্ধান্ত নিয়েই আসবেন। আজকে কীরকম কী মাছ খেয়েছে টোটালটাই আপনাদের দেখাবো, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিও। ভালো থাকবেন পরিবার নিয়ে, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা দর্শক বন্ধু। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হয়েছে তালপুকুরের মালিক, খামারগাছি তালপুকুর মুক্তাপুরের। ইনি হয়েছে সুদীপ দাস, ডাকনাম বাবু। ইনি কি বলবেন ওনার বক্তব্যটা আপনারা শুনে নিন। কি বলছেন বলুন।
নমস্কার। নমস্কার।
নমস্কার।
আজকে বৃহস্পতিবার, এরপরে আবার এর পরের দিন চলবে শনিবার,
আজকে বৃহস্পতিবার, এর পরের দিন চলবে শনিবার।
শনিবার চলবে।
আচ্ছা,
শনিবারের পর আবার চলবে, যদি মঙ্গলবার দিনকে ছ সাতটা শীতের বেশি হয় তো চলবে, নাহলে পরে বৃহস্পতিবার আবার চলবে। শনিবারের পর আবার বৃহস্পতিবার চলবে। কিন্তু সবাই রিকোয়েস্ট করেছিল, যেমন যেহেতু চাকদার দিকে সবাইকার মঙ্গলবার দিনকে ছুটি থাকে, তো সবাই রিকোয়েস্ট করেছিল। আমি বললাম যে দেখুন আমি করতে পারি, ছ যদি ছটার বেশি সিট হয় তাহলে আমি চালাবো মঙ্গলবার, ছটার বেশি যদি সিট হয় তাহলে মঙ্গলবার চালাবো,
একটু জোরে।
না হলে শনিবারের পরে বৃহস্পতিবার।
নাহলে শনি শনিবারের পর আবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
রবিবারে চলছে না, তাই তো?
আর সবাই সবার কাছে এটা রিকোয়েস্ট, মাছ দেওয়া হয়েছে যথেষ্ট পরিমাণে আজকে বা কদিন ধরে যেটা চলছে, সবার জন্য একটা ট্রেডিশন চলছে যে বাবুদা তো বাবুদা, বাবুদার কোনো এখানে কাউ কিছু বলে না। কিন্তু এইবার যেটা চলছে, এবার সবাইকে একটা এটা রিকোয়েস্ট, তিন হাজার টাকা টিকিট, সবাই পাঁচ হাজার টাকা করেছে, আমরা সেম মাছ দিয়ে তিন হাজার টাকা চালাচ্ছি।
একদম একদম, এটা নাম আছে, তিন হাজার টাকা করে ভালো মাছ।
কিন্তু তিন হাজার টাকা যখন চালাচ্ছি, তো আমি এই পরের বার থেকে মানে যারা শনিবার দিনকে আসবেন বা সিট বুক করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, সকালবেলা আমি সাতটার সময় এসে পয়সাটা নিয়ে যাব।
সকাল সকাল পয়সাটা তুলে নেবেন আপনি,
সকাল সাতটার সময় পয়সা নেবো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যদি কোনো কারণে কোনো বন্ধু মাছ ধরতে এসে যদি কম মাছ পেয়েছেন, যদি কেউ কম মাছ পেয়েছেন, যদি আমার মনে হয়েছে যে দা উনি মাছ পাননি, তার ডিসিশন আমি নেব।
বেলা শেষে
বেলা শেষে আমি ডিসিশন নেবো যে আমি ওনাকে পাঁচশো টাকা ফেরত দেবো না হাজার টাকা ফেরত দেবো, না পয়সা নেবো না, সে ডিসিশন আমি নেবো।
কত কি নেব, একদম খুব ভালো ডিসিশন।
খুব ভালো ডিসিশন।
হুম,
এটা আমার আমার পক্ষ থেকে এটা বলছি। তো আপনাদের থেকে এটাই যে সকাল সাতটা থেকে আটটার মধ্যে আমি পয়সাটা নেবো, আপনারা সবাই পয়সাটা দেবেন। আর যদি না দিতে পারেন অবশ্যই আসবেন না, সিটটা ক্যান্সেল করে দেবেন। অবশ্যই সিটটা ক্যান্সেল করবেন, কারণ অন্যজনরা ওয়েট করছে সিটটা নেওয়ার জন্যে। আমাদের আমার এটা আন্তরিকভাবে সবাইকে বলছি, কারণ আমি কদিন ধরে যা দেখছি যে বাবুদার কাছে তো যা কিছু আছে, বাবুদা এখন কীরকম করতে পারে, কিন্তু এই জিনিসটা কিন্তু চলতে পারে না। কারণ আমি ওখানে লাখ লাখ টাকার মাছ ছাড়ছি, জায়গা থেকে এসে যদি মাছটা ছাড়তে পারি পরবর্তীকালে আপনারা যে মাছ পেতে পারেন, সেই জন্যই আমি বলছি তিন হাজার টাকার টিকিট করেছি, তিন হাজার টাকা নিয়েই আপনারা এসছেন, তো তিন হাজার টাকা দিয়েই আপনারা যাবেন। এবং মাছ যদি না পান তার জন্যে দায়ী আমি, পুকুর দায়ী নয়, আমি দায়ী। তার জন্যে পয়সা ফেরত আপনাকে আমি দেবো। কেউ যেমন মাছ পাবেন, আমি দিনের শেষে কাউকে পাঁচশো টাকা ফেরত দেবো, কাউকে হাজার টাকা ফেরত দেবো, কাউকে দু হাজার টাকা ফেরত দেবো, কাউকে কারোর থেকে পয়সা নেবো না।
একদম খুব ভালো ডিসিশন,
সেটা ডিসিশন কিন্তু আমার হবে, আপনাদের নয়। কিন্তু যদি না পয়সা দিতে পারেন বা পয়সা নিয়ে না আসতে পারেন তাহলে অবশ্যই আপনারা আসবেন না।
একদম।
আমার থেকে আমি আপনার থেকে ক্ষমা চাইছি, এখানে আসবেন না। Thank you দাদা, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, খুব ভালো কথা বললেন, খুব ভালো লাগলো। এরকম কেউ বলে না, একদম পরিষ্কার কাটছাট কথাবার্তা আপনারা শুনলেন খামারগাছি তালপুকুর মুক্তাপুরের মালিকের কথা। আপনারা যদি এই কথা শুনে এই কথা মেনে যদি আসতে পারেন আসবেন, আর না আসতে পারলে আপনারা ফোন করে অবশ্যই বলে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। আজকে বৃহস্পতিবারের রেজাল্ট অবশ্যই পুরো দেখে নেবেন। খুব ভালো কথা বলেছেন, আপনারা বিচার করবেন ভালো কি খারাপ। টাটা। আর আমাদের এই যে দীপ ভাই দেখুন, ব্যারাকপুর ফিশিং ক্লাব, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আশা করি। ভালো থাকবেন। দেখুন ফেমাস শিকারি বুড়ো মিয়া আমাদের খুব ভালো কাছের লোক, খুব ভালো মানুষ, বড় শিকারি। আজকে ওনার নেট দেখাবো। উনি খামারগাছি তালপুকুরে বসেছে তিরিশ নম্বর সিটে, দেখে নিন দাদাকে, খুব ভালো মানুষ। এই তিরিশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি। বাজে গিয়ে এখন চারটে পুরো। বুড়ো মিয়া বসেছেন, এই দেখুন। হুম, অনেক কটাই পেয়েছে, কিন্তু ছোট, বড় নয়। আপনারা যদি আসেন চিন্তা ভাবনা করে নিজের সঠিক সিদ্ধান্ত নিয়ে আসবেন, সঠিক সিদ্ধান্ত নিয়ে আসবেন। বুড়ো মিয়া একটু তাকাও, এই যে বুড়ো মিয়া দেখে নিন, তিরিশ নম্বরে বসেছে আজকের বৃহস্পতিবার, খামারগাছি তালপুকুর।
ছোটো কাতলাটা ছেড়ে দিয়ে ওটা তো ফ্রাই করলেও খেতে পারবে, থাকবে না তো কিছু।
উনত্রিশ নম্বরের নেট দেখাবো। তিনটে হয়েছে দাদাদের বলছে, চারটে বাজে, পুরো চারটে, ডট চারটে। একটু দেখাও না দাদা, একটুখানি টেনে দাও। উনত্রিশ নম্বরের নেট দেখাচ্ছি বৃহস্পতিবারের। তা ওই তিনটে কোথায়? ছটা আছে। একটুখানি তুলুন, একটুখানি তুলুন। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছটা, দেখুন উনত্রিশ নম্বরে। ঠিক আছে, ধন্যবাদ। খামারগাছি তালপুকুর বৃহস্পতিবারের রেজাল্ট। এই দাদারা বসেছে। দেখুন, এই দাদাকে দেখে নিন, দাদা সব জায়গায় আসেন, ভালো মাছ ধরেন, জাস্ট ইনভেস্ট করেন। এই যে সকলে আছেন, অনেকদিন পরে আবার দেখা হলো। খুব ভালো আমার দাদা, খুব মজা নেয় বসে। আপনাদের কত নম্বর? সাতাশ। সাতাশ নেট দেখবো বৃহস্পতিবার, বাজে চারটে তিন, নেট দেখবো। হ্যাঁ, তোমরা ভালো থাকলে আমি ভালো। এই যে সাতাশ নম্বরের নেট দেখাচ্ছি, বাজে চারটে পাঁচ। এই দেখুন অনেক কটা আছে। এই দাদারাই বোধহয় এখন পর্যন্ত বেশি পেয়েছে। দেখে নিন, আমি বাকি নেট দেখিনি এখনও, দেখাবো আপনাদের। অনেক কটা পেয়েছে দাদা আমার, খুব ভালো দাদা। তাকাও তাকাও তাকাও, এই তাকাও, চাপদারি তাকাও। এই দেখো, খুব, হ্যাঁ তোমাকে ছাড়া কাকে বলবো। খুব ভালো দাদা, সব পুকুরেই যায়, প্রচুর হেল্প করে এরা, তার জন্য অশেষ ধন্যবাদ। কি খবর একটু দেখাও। কত নম্বর তোমাদের? পঁচিশ। পঁচিশের নেট দেখাবো, চারটে পাঁচ বাজে। এই যে ভাই বসেছে আমার, সব পুকুরেই থাকে মোটামুটি। একটু তাকাও, একটু তাকাও, টোপ বানাচ্ছে। এই যে ভাইকে দেখে নিন, লাইফ টাইম থেকে যাবে এগুলো। পঁচিশের নেট দেখাবো। এই যে কাকাবাবু নেট দেখাচ্ছে পঁচিশের, পঁচিশের নেট দেখাচ্ছি।
পঁচিশের নেটটা একটু দেখে নি।
দুটো চারটে পাঁচটা নাকি কাকাবাবু?
হুম, পাঁচটা মতো আছে। চার, এক দুই তিন চার, হ্যাঁ চারটেই আছে, চারটেই আছে।
ঠিক দেখায়। আর টান, আর একটু, আর একটু। এই দেখুন সাইজগুলো খুব ভালো, সাইজগুলো ভালো, ঠিক আছে।
এর মধ্যে একটা, হুম, একটা সাইজ ভালো আছে।
পঁচিশ নম্বর তাই তো?
একটু দাদা দিকে একসঙ্গে করে নিন।
হুম,
ওই ওই জালটা একটু টেনে তুলুন না দেখো।
ওটা কার? ওটা ওনাদের।
একটু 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 তুলে দেখো।
এই যে আমার ভাই বসেছে। রেজাল্ট খুব ভালো বলবো না, আপনারা আসলে চিন্তা ভাবনা করে অবশ্যই আসবেন, সিদ্ধান্ত আপনার, আসা না আসার। এই যে ভাই টোপ ফেলছে, এই দেখুন কোথায় পড়লো আমি নিজেও জানি না। চব্বিশ নম্বর নেট দেখাবো, বাজে চারটে পাঁচ।
না না কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
আর চব্বিশ নম্বরের নেট দেখালাম, কাউকে দেখালাম না। অনেক কটা ভালো সাইজের মাছ পেয়ে, এটা তোলো না। এই দেখুন অনেক কটাই পেয়েছে, অনেক কটাই ভালো মাছ পেয়েছে, ভালো সাইজের।
এক দুই তিন চার পাঁচ প্রায় দশটার মতো মাছ আছে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, আনন্দ নেই। ঠিক আছে,
বুড়ো মেয়ে তুলে নিস,
তোমাকে অনেক সময়, হ্যাঁ অনেক সময় দেখালাম।
এই মুখটা হয়ে গেলে একটু দাঁড়িয়ে তাহলে বুড়ো মেয়েটাকে তুলে নিয়ে আসবো একটু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একুশ নম্বরের নেট মানে এখানে আছে।
না না একুশ না, এটা
এই নেটটা কাদের? এই নেটটা একুশের।
এটা কুড়ির, কুড়ি তো, কুড়িতে কি হয়েছে রেজাল্ট মোটামুটি একটু দেখাও, নেটটা দেখাও। বাজে এখন চারটে দশ। কুড়ি নম্বরের রেজাল্ট কি দেখাচ্ছি, বৃহস্পতিবারের, বৃহস্পতিবারের রেজাল্ট দেখাচ্ছি কুড়ি নম্বরের। মোটামুটি এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা সিলভার আছে, ছটা পেয়েছে মোটামুটি দাদারা, মোটামুটি।
একটা সিলভার রয়েছে, একটা বড় সিলভার রয়েছে, হুম, একটা মৃগেল আছে।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই যে দাদারা বসেছে, খুব ভালোবাসা মানুষ, প্রচুর সহযোগিতা করে সকল শিকারী, খুব ভালো। আপনারা ভালো থাকবেন সবাই পরিবার নিয়ে, অবশ্যই ভালো থাকবেন। চোদ্দো নম্বর বসেছে এই দাদারা। দাদা আপনার নামটা বলবেন?
কোথায় চোদ্দ নম্বর? এটা কি?
এটা তো সিঙ্গেল দুটো ছিপ নিয়ে বসা হয়েছে
ওখান যা, ওখান যা, ওখান যা, ওখান যা, যাও।
আমাদের রঘুদা,
দাদা।
আরে সুমিত দেখলে অসুবিধা আছে।
এই যে দেখতে পাচ্ছেন রঘুদাকে কেউ চেনেন আপনারা? দাদা বসে আছে এক সাইডে দুটো ছিপ নিয়ে, সিট নাম্বার চোদ্দ, বসে আছে আঠেরোতে।
রঘুদা কিন্তু আজকে বসতে আসিনি, মাছ আমরাই জোর করে বসিয়েছি কিন্তু। এই দেখুন কোনো ছিপ
রঘুদা কি পেয়েছে সিট নাম্বারে দেখাবো, অবশ্যই দেখাবো।
পুকুর মালিকের সিটে জোর করে আমরা প্রিপারেশন নেই, আমরাই যা জোগাড় যন্ত্র করে এনে
এই যে রঘুদা দেখুন, মোটামুটি পুকুরে বসেন, ভালো শিকারি, বড় শিকারি। আজকে কি হয়েছে দেখবো নেট।
ফোন করে কি বলবে বলবে।
চোদ্দ নম্বর এই যে বললাম নেট দেখাবো।
এই যে ছোটকাদা বসে আছে,
আমার ছোটকাদা, এই যে দেখুন ছোটকাদা আজকে মনে হচ্ছে সময় খারাপ যাচ্ছে, দেখি তাও না খুব একটা খারাপ না, কিন্তু একটা চ্যালেঞ্জ অ্যাড তুলো না, একটা চ্যালেঞ্জ ছিল যে আজকে বড় মাছ ধরবে।
মৃগেল আছে অনেকগুলো, অনেকগুলো মৃগেল আছে।
না না একটাই মৃগেল, দুটো দুটো মৃগেল কাতলা, খারাপ পায়নি, খুব একটা খারাপ নয়।
কোথায় রুই আছে, দুটো মৃগেল আছে, বেশ কিছু রুই মাছ রয়েছে।
দেখুন চোদ্দ নম্বর সিট, khamargacgi Muktarpur তালপুকুর, বৃহস্পতিবার। ছোটকাদা কিছু বলবে, বক্তব্য আছে?
বক্তব্য কিছুই না, পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা।
পরিস্থিতি খুব খারাপ এখন আজকে, খুব কোনো রকমে কষ্ট করে ধরেছে,
খুব খারাপ না? কিছু কিছু সিট দেখলাম ভালো পেয়েছে, কিছু কিছু সিট আবার খুব খারাপ।
খুব কষ্ট করে মাছ ধরতে হচ্ছে আজ।
খুব কষ্ট করে মাছ ধরাটাই তো কষ্টকর জিনিস। রাত জেগে পয়সা খরচা করে সারাদিন জেগে মাছ
ওই ঝ্যাঁটালাতি,
আবার আবার চারশো টাকা বাজিতে হেরে, বাজিতে ছোটকা চারশো টাকা হেরেছে আজকে।
ধরাটাই কষ্টকর। আবার বাড়িতে বৌদির বা বৌমার কথা শুনতে হবে, ঝ্যাঁটা লাতিছি।
কথা না ঝ্যাঁটালাতি।
কিছু বক্তব্য আছে আপনাদের? ঠিক আছে সব? যাক ভালো, শুনে ভালো লাগলো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবার নিয়ে, একা নয়।
আর ওই অন্য সাইজের মৃগেল রয়েছে, সাইজের রুইও রয়েছে।
দেখাবো দু নম্বরের জাল। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার ভিতরে তিন চারটে ছোট আছে, এগারো পিস মাছ আছে দু নম্বরে।
রুই রুইগা মৃগিগুলো দারুণ সাইজ,
এই দেখুন,
রুইগুলো দারুণ সাইজ রয়েছে।
এই একটা আছে, আর একটা বেড়ে গেল।
এই যে দেখতেই পাচ্ছেন দু নম্বরের টিমরা,
টাকা। হুম, এটা রিজু সিট, তাই তো? দু নম্বর সিট, khamargacgi Muktarpur তালপুকুর, বৃহস্পতিবারের রেজাল্ট।
দু নম্বরগুলো দারুণ size.
বাজে গিয়ে এখন চারটে পনেরো, পুরো একদম ডট চারটে পনেরো। রিজু ওখানে বসে আছে, দেখা যাচ্ছে না ওকে। অশেষ ধন্যবাদ তোমাদের নেট দেখাবার জন্য। চার নম্বরে নেট দেখবো, চারটে পনেরো বাজে, দেখি দাদারা কি পেয়েছে বৃহস্পতিবারের রেজাল্ট। একটু তাকাও, একটু এদিকে তাকাও সবাই মিলে, এটা সারা জীবন থেকে যাবে, পুরো লাইফ টাইম ভবিষ্যতে। চার নম্বরের নেট দেখিয়ে দিয়েছি। চার নম্বরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একটা সিলভার আছে, ছটা পেয়ে চার নম্বরে।
একটা সিলভার রয়েছে, একটা রুই, বাকি কাতলা।
এখন পুরো একদম সতেরো বাজে চারটে। এই যে দাদা দেখে নিন, আর এই যে বাকি সব এরা রয়েছে। আর একজন বলছে আমাকে দেখাবে না, আগে দেখিয়ে দিয়েছি, তার জন্য কিছু মনে করবেন না, মনে করবেন যে উনি নেই।
নম্বর সিট কই, জাল কোথায়? আর জালের পাশে একজনকে দেখিনি।
দাদাদের ছ নম্বর, ছ নম্বরে কি হয়েছে দেখি। হাসি ঠাট্টা করে জীবনযাপন করছি, এইটাই, আর এর থেকে কিছু নেই। একটু তুলো না একটু টেনে। ছ নম্বরে দাদা উপরেই তুলে ফেলছে।
না, একটা সিলভার আছে,
একটা সিলভার আছে, একটা লালন টিকা আছে, এক দুই তিন চার পাঁচ ছটা, লালন টিকাটা বাদ দিয়ে।
সিলভার আছে।
হ্যাঁ, তো মুখটা দেখাবে তো,
অবশ্যই তুমি দেখো কত নম্বর তোমাদের?
ছ নম্বর।
ছ নম্বর সিটের মাছ দেখালাম, বাজে চারটে কুড়ি, ঝুলছে। হুম, ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থেকো। এই দাদা বসেছে ছ নম্বর সিটে, মুক্তাপুর তালপুকুরে, বৃহস্পতিবার রেজাল্ট। দাদা আপনাদের নেটটা দেখাবেন?
দাদা আমাদের নেট নেই আজকে দাদা।
দাদা আপনাদের যে সেই সকলকে বলেছিলাম যে যার মাথা আর কি জলে কোমর উপরে, সেই শিকারি এই এখানে বসে আছে। কত নম্বর দাদা?
এটা হচ্ছে আমাদের সাড়ে নয়,
ন নম্বর, সাড়ে নয়।
সাড়ে নয়, আর কি নয়ের মাঝামাঝি, বুঝতে পেরেছেন?
নয় দশের মাঝখানে।
এই দাদা বসেছেন, ইয়ার্কি আড্ডা মেরেই দিন কাটছে, কিছু মনে করবেন না। এই দেখুন এরা বসেছে, এনাদের নেট দেখাবো,
মাছ কি হয়েছে কি
আজকে দাদা ভালো মাছ খায়নি, যা খেয়েছে ওই
যা খেয়েছে একটু দেখান দাদা, সকল শিকারি দেখুক।
চারটে কুড়ি বাজে,
দাও মিঠুন ভাই, গিয়ে একটু দেখিয়ে দাও জালটা দেখে আমার দাদাকে,
চারটে কুড়ি বাজে। এই যে আমাদের সেই রাজুদা, ফেমাস রাজুদা, খুব ভালো শিকারি, বড় শিকারি, প্রচুর মাছ পায়।
ওই দাদাকে গিয়ে
এই দেখুন, এই দেখুন
আর দেখাতে হবে না, ওইখানে আছে জালটা, একটু মিঠুন গিয়ে দেখি।
রেডি করা হয়েছে। বাহ,
খামারগাছি তালপুকুর মুক্তাপুরের রেজাল্ট বৃহস্পতিবার আপনাদের দেখালাম। আপনারা অবশ্যই পুরো নেট দেখবেন, পুরো সিদ্ধান্ত আপনারাই নেবেন। আসা না আসা ব্যাপারটা টোটালি আপনাদের উপরে নির্ভর করে।
না না, এই এইখানটাতে কাদা লেগে যাবে, দেখো একটু ছাড়তে পারবে কি দেখো।
সূর্য দেখেও বুঝতে পারবেন যে টাইম কটা হয়েছে, চারটে কুড়ি হয়েছে। আপনাদের নেট দেখাচ্ছি লাস্ট, এটাই লাস্ট নেট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। টাটা। ন নম্বর দশ নম্বরের মাঝখানে বসেছে, তারই রেজাল্ট কি? ন নম্বরের এটা কটা আছে গো?
একটা একটু সাইজের আছে,
দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে।
সাতটার মতো আছে, তার মধ্যে একটা একটু সাইজের আছে।
এই দেখুন, এই যে দাদা রাজুদার সিট, এটা আটটা পেয়েছে। হুম, ঠিক আছে, ধন্যবাদ দাদা। দেখে নিলেন আজকের রেজাল্ট, এখানেই নেট দেখানো শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।